রাতের খাবারটা খেতেও ইচ্ছে করলো না। তারপরও আমি সবার সামনে বলেছি যে আমি খেয়েছি। আগের পর্বটুকু এতটুকু পর্যন্তই ছিল, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবে। আমি আমার রান্নাঘরের কাজ গুছিয়ে আমার রুমে চলে গেলাম। সবাই সবার খাওয়া দাওয়া শেষ করে ওনার রুমে চলে গেল। উনি কি এনেছে না এনেছে এইগুলা দেখার জন্য। ব্যাগপত্র খোলার আগে আমাকে একবার ডাকও দিল না, আর ডাক দিলেও আমি যেতাম না। তখন বুঝলাম উনি তো তোমার কেউ না, নিজের জন্য কি আশা করছো ওনার কাছ থেকে, যে উনি দুই বছর আগে বিয়ে করে রেখে গেছে, তোমার সাথে একটা কথাও বলেনি, বউয়ের অধিকারটুকুও দেয়নি, শুধুমাত্র খাওয়া দাওয়া আর তোমাকে বাড়িতে থাকতেই দিয়েছে। গতকাল একটি রাত গেল, সারা রাত আমি ঘুমাইনি, কারণ উনি আসবে বলে সারা রাত আমার ঘুম হয়নি। তখনই কেন জানি না আমার চোখ দিয়ে টুকটুক করে পানি পড়ছে। তখনই শুয়ে চোখ বন্ধ করলাম আর আলহামদুলিল্লাহ শান্তির ঘুম ঘুমালাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিলাম, সকলের জন্য নাস্তা বানালাম। সবাই এক এক করে উঠে যার যার মতো নাস্তা করে গল্প করছে। সকালের নাস্তা শেষে আমি আমার শাশুড়ির রুমে গেলাম। ওনাকে আমি বললাম, মা এখন তো উনি চলে এসেছে, বাসায় তো এখন অনেক মেহমান আসবে, আমার তো একটু আনইজি লাগবে, আমি কি আমার বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসতে পারবো? তখন আমার শাশুড়ি মা বলল, তোমার স্বামী অনুমতি দিলে তুমি যেও। উনি ঘুম থেকে উঠলেন একদম দুপুরবেলা। তারপর উনি আর নাস্তা খেলেন না, নাস্তা না খেয়ে একেবারে সরাসরি ভাত খেয়ে ফেলেছেন। সবাই দুপুরের খাবার শেষ করে ফেলেছে, আমিও সাথে সাথে যা কাজ ছিল তা সবই শেষ করে ফেললাম। তারপর আমি আস্তে আস্তে আমার শাশুড়ি মায়ের রুমে গেলাম। মায়ের রুমে গিয়ে দেখি উনি আর মা গল্প করছে। তখন দুজনের চোখাচোখি হলো, আমিও লজ্জায় আমার রুমে চলে আসলাম। তারপর আমার শাশুড়ি মা আমার রুমে আসলো, এসে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি কিছু বলবে মা? আমি বললাম, কালকে বলছিলাম। তখন আমার শাশুড়ি মা বলল, ও আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম। তখন উনি আমার রুমের দরজার উপাশে দাঁড়িয়েছিল। আমাকে দেখে উনি ওনার মাকে বললেন, মা কাউকে কি জামা কাপড় কিনে দেও না নাকি, এইরকম পুরাতন জামা কাপড় পরে হাঁটছে কেন? তখন আমি সাথে সাথে বললাম, গরমের জন্য। তারপর আমার শাশুড়ি মা চলে গেলেন। আর একটু পর মা আমার রুমে এসে বলল, তোমার স্বামী তোমাকে যেতে মানা করেছে। তখন আমি কান্না করতে করতে মাকে বললাম, মা যাই না, বাপের বাড়িতে গিয়ে দুই দিন থেকে আসি না, আমার মনটা কেমন জানি করছে। তখন মা বলল, তোমার স্বামী তার রুমেই আছে, তাকে গিয়ে বলো। তখন আমি ওনার রুমের সামনে গিয়ে মাথা নিচু করে বললাম, আমি এক বছর যাবৎ বাবার বাড়িতে যাই না, আজকে একটু যাই, আমার মনটা খুবই পুড়ছে। আমি কান্নার কারণে একদম কথা বলতে পারছিলাম না তার সামনে। উনি বিছানা থেকে উঠে আমার হাতটা ধরে তার পাশে নিয়ে বসালেন। তখন আমি যেন কান্নায় আরো ভেঙে পড়েছি, আমার ভেতরটা একদম ফেটে যাচ্ছে। আমি চিৎকার করে বলতে পারছি না, আমার সাথে এত অবহেলা করছেন কেন, তাহলে আমাকে বিয়ে করেছিলেন কেন? উনি আমার দিকে তাকিয়ে বললেন, যেতে হবে না। তখন জোরে কান্না করে বললাম, যাই না দুই দিনের জন্য। উনি এই কথা শুনে অনেকক্ষণ তাকিয়ে থাকেন আমার দিকে। তারপর উনি আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, আচ্ছা যাও, কালকেই চলে আসবে। আজকের দ্বিতীয় পার্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর তৃতীয় পার্টটি দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।